নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তা আপনি আশীর্বাদ আমিও ভালো আছি। তো দক্ষিণ পাড়াগণে লিটন মাছ আনতে আমি গেছিলাম, যে পাই নাই। লিটন মাছ আনছে, উঙ্গনে এক কেজি আমাকে দিছে। মাছটি ওখানে কেটে নই, এখন কত করে আনছি জেলের কাছে হই না।
মাছগুলো সুন্দর আছে।
তাজা ডোহার মাছ।
ওই দক্ষিণ বাড়ির পুকুর থেকে মারছে না?
হুম,
দক্ষিণ বাড়ির যে একটা পুকুর আছে, বড় পুকুর, ওই পুকুর থেকে মাছ মারছে।
আজকে বুধবার না মেয়েরে আটে নিয়ে
ও
এমনি কি নোরা মাছ না না ফেকা
নুরাই নুরাই তো কয়।
ফেকা বানার টেপ আছে।
হুম, নোরা মাছ এটি।
এই মাছ করতে আসা
তুই দেন বিলের কত সুন্দর।
এই কোন কুত্তাই রে মুরগি ধরে।
ওই যে এটা, ওই যে বুলু।
মাছের ডিম হইছে।
হুম, তাহলে কম আছে। তা আমার মাছ কাটা শেষ, এখন আমি মাছটি ধুয়ে নেবো।
কেরা রে? কেরা তুই? কেরা?
মুরগি চুরি না রে।
মুরগি চোর বলে? গরু চুরি করস, আবার মুরগিও চুরি করা ধরছত।
মুরগি চোরা।
হ্যাঁ
আমি গরু চোরা, গরু চোরা কালে যে টিভিত বাড়াইছি,
হ্যাঁ রে
গরু চোরা না কি চোরা।
নিলয়, তোকে বাড়ি কনে? হ্যাঁ রে
এক পুলিশে এক চোরক ধরছে, ধরার পরে কইছে যে
বাড়ি কনে? অঙ্কি অঙ্কি বাড়ি, বাড়ি অঙ্কি বাড়ি কনে?
হুম
ওটা কি রে? ওই যে কি, ওই যে ওটা কি, ওটি কি?
খরগোশ।
খরগোশ, খরগোশ।
মার ধরি মার।
কো করে বাবা, কো বাবা কনে? হুম কো
আইজে গলি হেনা মাম।
Tata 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 tata.
ও টাটা দে, tata দে,
হ দুই হাত দে টাটা।
আরো দে টাটা, নমো দে।
নম দাও, নম দাও, সে নম দাও। হ নম। হয় যে এই তো সে বুদ্ধি হইছে আমাগো নিলয়ের।
আর লিখন কনে রে তুই?
সাদা দোয়া শেষ, দোয়া হয়ে গেছে আমার দোয়া হয়ে এখন বাড়িতে যাইবেন গে না রে ইয়ে
তো ওই যে এই পাশে আবার আর চকে দিয়েছিলাম, তো চকে থেকে এই কি নিয়ে পড়ছো?
না একলাই আইছি।
একা হয়েছে কিরে? আসো, কি একা এসো? দেখি একটু তোমার চেহারা, শরম করে নাকি? শরম করে না?
দুইটা হাঁস নিয়ে এসেছি, তো অনেক সুন্দর কিউট আমার কিউট হাঁস। দুইটা হাঁস তিন হাজার টাকা নিছে। তো আমার রাজা হাঁস পালার আগে থেকে ইচ্ছা, তো আর কি ইচ্ছাটা পূরণ করলাম। রাজা হাঁস পালতে অনেক ভালো লাগে, তাই না মা? অনেক সুন্দর না? খালি এগুলা তো ওইরকম ওই দেখো কেমন হয়েছে, এরকম ওইরকম আধার রাখবো না তো, খালি চকে দিয়ে ছেড়ে দেবে। ধান কাটা হইলে সারাদিন খালি চক দিয়ে ঘুরবার খাইবো।
শিয়ালে যাবে দইরাও নিয়ে যাবে।
এ এংনা হিয়ালে নিবো, হিয়াল রে হ্যাঁ কামড় দেবো আর হ্যাঁ হিয়ালে সাহস আছে নি না রে? ওই যে আর কয়েকবার ঠুকর প্লান দিয়ে আর না গাছে। এই দেখি দেখি দেখি, এ পাকু পাকু এ পাকু এঙ্গাই সরম পাসকে।
না তাই কেমন করে দুধ পানছে।
আমি চাইছি।
আব্দুল্লাহ কাকা কি তা করো? আমার ধান কিন্তু পেকে যাবো গা, আর বেশি দিন লাগবো না। কাকা কি তা করো? গোসল করো, গোসল করো কাকা, একটু দেখি গোসল দাও। হ্যাঁ কে মারবো কে কাকা, মারবো কে? তো মোটামুটি এখন তো বড় হয়ে গেছে। তো আজকে তো মোটামুটি সবকিছুই দেখাইলো। তো আমি আবার বাইতে ছিলাম না, আমি ওরা এক জায়গায় গেছিলাম, তার জন্য আর কি অন্য ভিডিও করছে। আর খুঁজে ধান কাটা শেষ। মোটামুটি আজকে বাতাস আছে। আর এই যে পালান দিয়ে তো গাছ গুছ বুনছিলাম, তো এগুলো আসলে দাঁড়া গাছগুলো হয় নাই। এই যে বাগুন গাছ বুনছিলাম, বাগুনে খালি ফুলে এলো জীবন ভরা, কিন্তু গাছ আর হইলো না। এই যে হইলো মরিচ গাছ, বর্দা বর্দা আবার পাট গাছ, ডাটা গাছ খুব সুন্দর হয়েছে। কাকা যাও কাকে? হ্যাঁ আবার? আচ্ছা, আমাকে তো দাঁড়া গাছ খাল্লা হলুদ হয়ে গেল বাইকে। তখন তো মোটামুটি দুপুর হয়ে গেছে। তো আজকে কাজ কাম কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
তা আমার মাছ টাছ কাটা শেষ, ওখানে আমি বাতাসে বসে রয়েছি, একটা আমও পাইছি, তো কইছি বয়ে বয়ে খাই।
হ্যাঁ, বড় হয়েছে রে, বড় হয়েছে রে, বড় হয়েছে। এই দেখছে বড় হয়েছে, কতটা ভাঙা হয়েছে মিলে রে। এই দেখেছে রে, ডাঙ্গা হয়েছে রে।
না হুম কাঁচা।
দিলাম।
দাদা রে, তুমি আম খাইবে? দাদা তুমি আম খাইবে তো? দাদা আম খাও, দাদা আম খাও।
নীলাই
আরে গালা খাইছে, গালা খাইছে রে,
মিষ্টি না?
মিষ্টি খালে না।
এ
খালা দিল কে? খাবি না,
গালা দিচ্ছে রে, গালা দিচ্ছে রে।
খাবি না, খাবি না।
মানে তাহলে আজকে রানবা কি? মাছ কি থুয়ে দিবে নাকি কালকে রানবা নাকি পরে রানবা?
কোন যাবি? মাছ দিয়ে এটা তরকারি বানানো তো
ই তাহলে নিরামিষ রান্ধ কিছু
নিরামিষ খাবার, তো মাছ খেয়ে দেন যাবে না,
কি রানবা? মাছ থাক, মাছ পরে খামুনি, বোঝা নাই? অন্য জিনিস একটা কিছু রান্ধ।
মুখখানে ভারিয়ে।
এ কাকা, এই যে এই যে তে কি কও?
নিরামিষ রান্না
নিরামিষ রান্ধ। তে জুল হাক, জুল হাক রান্ধ, জুল হাক,
দুটা দিয়ে দিয়ে ডাঁড়া দিয়ে তাও রান্ধন যায়।
জুল হাক রানলে ভালো হইব।
আজকে জুলহাক রান্না করুন, সেদিনকে জুলহাক রান্না করছাল, আপনারা বলে পছন্দ করছেন যে জুলহাক রান্না আজকে আপনাকে সবাই দেখা দেখামু, আপনারা দেখতে থাকবেন। আর আমি কি কি নই পাতা, তেলাকুচ পাতা নমু, দাঁড়া পাতা নমু, তারপরে পাট শাক নিমু, নানান তার দিয়ে তারপরে ধুয়ে টুয়ে ঝুড়ি করে কুইটে তারপরে রান্না করুম। তো কেমনে রান্না করি আজকে আপনাকে দেখামু। তা আমি ওখানে শাকটি নিয়ে নই বাড়িতে। এই নেই দাঁড়া পাতা, আমার ওখানে তো দাঁড়াই নেই, ঢেঁড়স ধরবা।
কি পাই পাইছ? হ্যাঁ,
এই যে আমার শাক তোলা হয়ে গেছে গা।
কত সুন্দর তাই না মা?
হুম, এই যে আমার শাক তোলা হয়ে গেছে গা। এই যে দাঁড়া পাতা নিছি, এই যে তেলা গুছ পাতা, এই যে পাঁচ শাক, নানান দাদা মিশিয়ে তারপর ঝোল শাক রান্না করবো। আমি শাকটি ওখানে কুইটা নেবো। এই শাকটি আমি দুই আনছি, এখন শাকটি কেটে নেবো।
আবলো। পুষ্কি মার্কাই দিলে ভোট।
বৌমা খাওয়া যা।
এই বেলা মেশিনটা চললো, চান করলো না, চান করানো না।
ধান কাটা আর কয়দিন লাগবো? খোঁজ দেওয়া হয় ধান কাটা হয়ে গেছে তাই না? ধান কাটা হয় না এখন যদি?
আমার শাক মরিচ পেঁয়াজ কাটা শেষ, ওখানে যাবো আমরা।
তো দুপুরবেলা তো রোদ উঠছে, তো ভাবলাম আমরা এখন বাঙ্গি কেটে খাই। তো এই যখন বাঙ্গি কাটবো, এই যে জায়গায় বাঙ্গি আছে, তো আমি কেটে নেই।
তাও কদিন না।
বাবু বাঙ্গি খেয়ালো না পারো না? বাঙ্গিটা হুটা হুটা তাই না? আর একটা ভালো বাঙ্গি আনুন।
না যায়। হ্যাঁ, কম।
চিনি দিছি, চিনি দিয়ে ভালো মতো মেখে নিয়ে বাঙ্গি। চিনি বেশি
চিনি তো বেশি হইলো, আর চিনি খাইবে
চিনি খাবো না।
বাবুর ঠিক আছে না বাবু?
হ্যাঁ
বাবুর আবার চিনি পছন্দ তাই না বাবু?
হ্যাঁ।
খাই না নি
কেটে দেব কাকু না না গেল।
না।
বাঙ্গিটা সেই স্বাদ।
বাবা
নাও।
খাইতে থাও। কেমন বাঙ্গি? চিনি বেশি হয়েছে না? ঠিকই আছে তাই না? বললাম না বাবুর ঠিক আছে।
কড়াই দেখা গেছে গা, আমি ওখানে তেলটা দিয়ে দিব। আমি কয়টা ওখানে রাঁধুনি হেঁচ দিয়ে দিব। কাঁচামরিচ পেস্টটি দিয়ে দিব।
তোমার পেস্টটি ভাজা হয়েছে, এখানে আমি শাকটি দিয়ে দিব। এখন আমি লবণ হলুদ মরিচের ফাঁকি দিয়ে দিব। মাছটা গেলে রাখছি, এখানে দিয়ে দিব। আমার ঝোল শাকটা হয়ে গেছে গা, আমি এখন নামি ফেলে দিব।
তো আমাকেও রান্না বান্না হয়ে গেছে, তো আমরা এই যে খাওয়া দাওয়া করতে বসলাম। আজকে রান্না করছে ঝোল শাক, সাথে ডাল আছে, মাংস আছে। হ হ মাংস কালকের।
মাংস কবে রাখেন না?
আর আমার তো শাক খাওয়া নিষেধ করছে, তার জন্য আমি শাক নেই নাই। আমি মরিচ বাটা দেখাইতেছি।
চুলা কেমন হয়েছে মা?
ভালো হয়েছে।
বাবু খাবার না না চান করবা?
টান করছে।
চান করছো না? তাহলে খাবার বহ। আমার হলো ঝোল শাকটা প্রিয়। আর এই যে কালকে মনে হয় মাংস আছে, ডাউল আছে।
তো খাওয়া দাওয়া করে নাও নাকি বাবু?
হ্যাঁ।
তো আমরা খাওয়া দাওয়া করে নেই, আজকে আবার বেলা চলে গেছে।
তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি, আজকে ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।